আজকে কিন্তু আপনাদের জন্য অসাধারণ একটি ড্রোন নিয়ে আসলাম, যেটাকে আর এই ড্রোনটি আজকে যারা নিবেন একদম অফার প্রাইসে পাবেন।
সিক্স। খুব সুন্দরভাবে এভাবে
এইখানে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন, আর এটার ব্যালেন্সটাও খুবই সুন্দর হবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু আপনাদের জন্য অসাধারণ একটি ড্রোন নিয়ে আসলাম, যেটাকে একদম রিজনেবল প্রাইসে আজকে আমরা দিব।
আজকে কিন্তু
আর এটার মডেলটা হলো double three double eight minus six. আর এই ড্রোনটি আজকে যারা নিবেন একদম অফার প্রাইসে পাবেন। এইখানে যে প্রাইসটা দেওয়া আছে অলরেডি, এটা কিন্তু আমাদের কিছুদিন আগে একটা ডিসকাউন্টের প্রাইস ছিল, যেটা হলো ছয় হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু এই প্রাইসও থাকবে না, আজকে দাম থাকবে আরো কম। যারা নিবেন এই সুপার ব্যালেন্সের ড্রোনটি, আমি একটু চালিয়ে দেখাই আপনাদের, খুবই সুপার একটি ব্যালেন্স পাবেন আর কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে। এই যে দেখেন ড্রোনটা জাস্ট আমি উপরে উঠিয়ে দিলাম, একদম আনকাট ভিডিওতে আপনাদের ড্রোনটি দেখাচ্ছি। এবং ড্রোনটি উঠতে উঠতে আমরা অ্যাড্রেসটি বলে দিই। এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, Drone Bangla BD. যারা ড্রোন নেবেন এরকম ফোর সাইড সেন্সর সহ ড্রোন পেয়ে যাবেন আর ব্যালেন্স ফুল ড্রোন পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই ড্রোনগুলোতে কিন্তু আপনারা চাইলে অল্প স্পেসে খুব সুন্দরভাবে এভাবে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন। আর এটার ব্যালেন্সটাও খুবই সুন্দর হবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু আমরা একদম কম একটি প্রাইস দিচ্ছি। তার আগে আপনি একটু বিস্তারিত বলে দিই এটার সাথে কি কি পাবেন, একটু এদিকে আসেন। এই যে দেখেন, এটার সাথে একটা ক্যারি করার খুব সুন্দর ব্যাগ পাবেন। আর এই ড্রোনটির সাথে কিন্তু আপনারা এই যে এক্সট্রা ব্যাটারি পাবেন, এই যে এক্সট্রা ব্যাটারি পাবেন যারা নিবেন, একদম মানে এরকম অথেন্টিক দুইটা ব্যাটারি দেওয়া থাকবে। এরকম ড্রোন যদি নিতে চান অবশ্যই Drone Bangla BD ভিজিট করতে হবে। আর আমাদের অ্যাড্রেসটি বলে দেই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, Drone Bangla BD. আর এটা কিন্তু একদম বাংলাদেশের বাজারের সব থেকে ট্রাস্টেড একটি শপ। এখান থেকে যারা ড্রোন কিনবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আর অনেকে দেখা গেছে স্ক্যামের শিকার হন, এই ওইগুলাতে স্ক্যামের যারা শিকার হন ওইগুলাতে কিন্তু আপনাদেরও দোষ আছে। কিরকম, আপনারা এতগুলা টাকা দিচ্ছেন বা প্রথম অবস্থায় টাকা দিচ্ছেন, সব ভিজিট করতেছেন না বা দোকান দেখতেছেন না, টাকা দিয়ে পরে দেখেছে আমাদেরকে ভুল ভাবতেছেন। তো এগুলা থেকে সাবধানে থাকবেন। এরকম মার্কেট দেখে, মার্কেট প্লেস দেখে তারপরে আপনারা কেনাকাটা করবেন। যারা ড্রোন কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকের এই ড্রোনটিতে ধামাকা প্রাইস থাকবে, যারা নেবেন অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা চাচ্ছেন যে কিছু অল্প প্রাইসের ড্রোন নেবেন তাদের জন্য কিছু ড্রোন দেখিয়ে দেই। যেরকম এখানে পেয়ে যাবেন ই ডাবল নাইন প্রো মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর এগুলা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অথেন্টিক ড্রোনটা আমি একটু আপনাদের খুলে দেখাই। এই ড্রোনটা যখন খুলবেন তিন হাজার পাঁচশো টাকার ড্রোনটার সাথে খুব সুন্দর একটি ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য। সাথে সেট আপটা ভিতরে যেরকম পাচ্ছেন, এক্সট্রা আপনার কোনো কিছু কিনতে হবে না। এখানে extra protector safety, extra propeller, charger, screwdriver সব দেওয়া থাকবে। যে দুইটা ব্যাটারি থাকবে একদম অথেন্টিক ইনটেক, এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, একটা এই যে একটা দুইটা, এবং হলো ক্যামেরা পেয়ে যাবেন। মানে হুবহু ছবিতে যেরকম দেখবেন সেম জিনিসগুলো ইনশাল্লাহ আমরা দিব। অনেকে দেখা গেছে বক্সে এক উপরে একরকম থাকে, ভিতরে আরেক রকম দেয়, এরকম ব্যবসা ইনশাল্লাহ করি না। আর এরকম ইনশাল্লাহ পাবেন না। আপনার টাকা দিয়ে আপনার শখের জিনিসটি নেবেন, সঠিক জিনিসটি সঠিক জায়গা থেকে নেবেন। আর এখানে কিন্তু শেষ নাই যে এখানে কিন্তু Z nine zero eight max আছে, যেগুলো হলো থ্রি মিনি মানে ডিজেআই কপি বলতে পারেন। আর এই ড্রোনগুলা কিন্তু অথেন্টিক যেরকম দেখাবো ইনশাল্লাহ এরকমই পাবেন। যার যেটা পছন্দ, সাদা কালা, ঠিক আছে, আপনার পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। একদম ড্রোনটা দেখেন কত ইউনিক একটি ভার্সন, থ্রি মিনি, যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা। Z nine zero eight max waterproof drone পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আর এইগুলা কিন্তু এখানে আপনারা কমে পাবেন, কারণ আমরা কিন্তু পাইকারিও করি খুচরাও করি, একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে থাকি। যারা ড্রোন নেবেন আমাদের কাছে ড্রোন পারচেস করলে বা আমাদের শপটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন আসলে আমাদের কালেকশনগুলো কীরকম এবং কীরকম কালেকশন আমরা হিউজ পরিমাণে রাখি। আর আপনাদের আমাদের নিজস্ব অফিসও আছে, সেক্ষেত্রে যদি কেউ নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। আর আজকের যে ড্রোনটি এখানে দেখাচ্ছি, ঠিক আছে, এই ড্রোনটি কিন্তু একদম কম প্রাইসে পাবেন। আমাদের কিছুদিন আগের অফার প্রাইসও ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আর আজকে double three double eight minus six পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার লুফে নেন, একদম রিজনেবল একটি প্রাইসে দিয়ে দিলাম। Four side sensor, camera robot এবং হলো আট জিবি সহ এত সুন্দর একটি ড্রোন এত কমে, মানে অবিশ্বাস্য দাম, ঠিক আছে, আপনারা অফার মিস করবেন না। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অফার লুফে নেন। অবশ্যই যারা নিতে চান যোগাযোগ করবেন double three double eight minus six. এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রফেশনাল ড্রোন পাবেন, যেগুলো হলো এক্স I L জিল কোম্পানির ওয়ান নাইন থ্রি এস। আর এগুলা কিন্তু অ্যান্ড্রয়েড আরসি রিমোট সহকারে, যেগুলো হলো প্রফেশনাল লেভেলের প্রফেশনাল মুডের ড্রোন। আর এগুলা দিয়ে যে কোনো সিনেমাটিক গ্রাফিক্স থেকে চলে টিকটকের কাজ বা আপনার ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েটর যে কোনো কাজ করতে পারবেন। আর এগুলা কিন্তু আমরা অথেন্টিক যে অফিসিয়াল প্রাইস আছে আপনার প্রায় পঞ্চান্ন হাজার টাকা দেওয়া আছে, কিন্তু আমরা ওই প্রাইসটা রাখতেছি না। আমাদের কাছ থেকে যারা নেবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড আরসি রিমোট সহ প্রফেশনাল লেভেলের ছয় কিলোমিটার মাইলেজের ড্রোন। আর এছাড়াও কিন্তু S G nine zero six আছে, যেটা হলো তিন কিলোমিটার মাইলেজের ড্রোন, এটাও প্রফেশনাল লেভেলের ড্রোন। এগুলা দিয়ে কিন্তু আপনারা যে কোনো সিনেমাটিক গ্রাফিক্স এবং হলো ভিডিও বানাতে পারবেন, করতে করতে পারবেন, মেকিং করতে পারবেন। আর এগুলো অফিসিয়াল প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকাতে আছে। আমরা ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে মাত্র দাম রাখছি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা না তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপর ছয় কিলোমিটার রেঞ্জের ড্রোন আছে F eleven S four K pro, ঠিক আছে, যেটা হলো মনে করেন আপনার ফোর কে প্রো প্লাস, ছয় কিলোমিটার রেঞ্জের পেয়ে যাবেন। এগুলো অথেন্টিক প্রাইস আপনার সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা থাকে। আমাদের কাছ থেকে ইনটেক ভার্সন একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ঠিক আছে। প্রত্যেকটা ড্রোনের দাম আমরা একটু মার্কেট প্রাইস থেকে কম দিয়ে কম দিয়ে থাকি, কারণ আমরা চাই আপনাদের শখ পূরণ হোক ইনশাল্লাহ। কারণ একটা প্রাইস যদি বেশি থাকে সেক্ষেত্রে কিনতে একটা সমস্যা হয়ে যায়, তো আমরা প্রাইসটা সবসময় কম দিয়ে থাকি। এই যে কে থার্টি জিপিএস পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, আরও এক হাজার টাকা কম, তেরো হাজার পাঁচশো টাকা ড্রোন ছিল এটা।
কে ফিফটিন ম্যাক্স, যেগুলো হলো বাজার মূল্য সবার কাছে পাবেন সাত হাজার আট হাজার টাকায়, আমরা দিচ্ছি মাত্র কে টুয়েলভ ম্যাক্স এবং কে ফিফটিন ম্যাক্স একই দামে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়। একদম অফার লুফে নেবেন, যারা নিতে চান যোগাযোগ করবেন। অনেক অনেক ড্রোন আছে ভাই, ড্রোন দেখিয়ে শেষ করতে পারবো না। যারা ড্রোন নেবেন, আমরা প্রতিদিন ছোট করে একটা ভিডিও দিয়ে থাকি, অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন নতুন নতুন ড্রোনের ভিডিও পেতে এবং প্রাইসগুলোর আপডেট পেতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের অ্যাড্রেসটি শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান Drone Bangla বিডি। যারা ড্রোন পারচেস করতে চান, শখের ড্রোনটি সঠিক জায়গা থেকে পারচেস করবেন। সবাই ভালো থাকবেন, প্রতারক হতে সাবধানে থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ।